শীতের শুরুতেই আজ আমি একদম শীতের সমস্ত রকম সবজি আর বড়ি দিয়ে বাটা মাছের ঝোলের রেসিপিটা শেয়ার করছি, যেটা খুব কম তেল মশলাতেই তৈরি হয়ে যাবে, খেতে হবে অত্যন্ত সুস্বাদু। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমেই আমি বাটা মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে আলু, বেগুন, সিম, মূলো আর ফুলকপি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন একটা কাপের মধ্যে হাফ কাপের মতো জল নিয়ে এর মধ্যে কোয়ার্টার চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আমি কিন্তু ঝালের জন্য আবারও কাঁচা লঙ্কার ব্যবহার করব, আর সামান্য পরিমাণে একটু হলুদ এরকম জলের ভিতরে গুলে রেখে দিচ্ছি। এতে করে রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে প্রথমেই তিনটে কলাই ডালের বড়ি দিয়ে ভেজে নিচ্ছি। বড়ি খাওয়ার লোক কম বলে আমি তিনটেই বড়ি দিয়েছি আর কি। আর বড়ির সাইজটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে ফুলে। এখন ওই তেলের মধ্যেই এরকম লম্বা করে কেটে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে নাড়াচাড়া করে এরকম হালকা লালচে করে ভেজে তুলে নিলাম। পুরোপুরি কিন্তু ভাজবো না, একটু কম ভেজেছি যাতে ঝোলের মধ্যে দিয়ে বাদবাকিটা হয়ে যায় আর কি। এখন নুন হলুদ মাখিয়ে রাখা মাছের টুকরোগুলো একে একে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে তুলে নিচ্ছি। দুই ব্যাচে মাছগুলোকে আমি ভেজে তুলে নিলাম। কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে ফোড়নে দিলাম অল্প একটু কালো জিরে, সাথে সাথে দিয়ে দিচ্ছি এরকম লম্বা করে কেটে রাখা আলুর টুকরোগুলো। এখন নাড়াচাড়া করে হালকা করে একটু আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা এরকম 1-1.5 মিনিট ভাজার পর এরকম ছোট টুকরো করে কেটে রাখা ফুলকপিগুলো দিয়েও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এক একটা সবজি রান্না হতে যেহেতু এক এক রকমের সময় লাগে, সেই জন্য আমি একটা একটা করে অ্যাড করছি। এবারে দিয়ে দিলাম পাতলা করে কেটে রাখা মূলো। চাইলে মূলোটাকে আরেকটু মোটা করেও কাটতে পারেন। তো মূলোটা দিয়েও 1 থেকে 1.5 মিনিট একটু ভাজা ভাজা করে নিয়ে কেটে রাখা সিমগুলোও এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে যে সমস্ত সবজি ব্যবহার করেছি, আপনাদেরও যে সেই রকমই সবজির ব্যবহার করতে হবে এরকমটা নয়। আপনাদের পছন্দ মতো সবজি কিন্তু অ্যাড করতে পারেন, অপছন্দের সবজি স্কিপ করতে পারেন। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, জলে গুলে রাখা মশলার মিশ্রণ আর স্বাদ মতো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পছন্দ মতোই দিতে হবে। এখন সমস্ত কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মোটামুটি ওই মিনিট চারেক কষিয়ে নিলাম। এখন ঢাকা ওপেন করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বেশ সুন্দর কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা ঝোল রাখতে চাইছেন আর কি, সেই বুঝেই জলের ব্যবহার করবেন। ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে দিচ্ছি, সাথে ভেজে রাখা বড়িগুলোও এর মধ্যে দিয়ে দেব। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন সমস্ত কিছু দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে জাস্ট 3 থেকে 4 মিনিট রান্না করে নিলাম।
এবারে ঢাকা ওপেন করে নিয়েছি, সমস্ত কিছু বেশ সুন্দর মজেই গেছে আমাদের। এবারে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজে স্লাইস করে কেটে নেওয়া টমেটো আর ভাজা বেগুন। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর টমেটো আমি এই পর্যায়ে অ্যাড করলাম, আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন বা আগেও দিতে পারেন। তবে টমেটো একদম আমি গলিয়ে দিতে চাইছি না, একটু যাতে দানা দানা থাকে মুখে পড়ে সেই রকম বুঝেই কিন্তু আমি অ্যাড করলাম। এবারে এর মধ্যে সামান্য কয়েক দানা চিনি আমি দিয়ে দেবো, যেহেতু অনেক রকমের সবজি পড়েছে, এটা কিন্তু নাও দিতে পারেন, তবে চিনির পরিমাণ কিন্তু খুবই সামান্য। এবারে মোটামুটি ওই মিনিট দু তিনেক রান্না করে নিচ্ছি লো ফ্লেমে। আর সব শেষে এর মধ্যে এক মুঠো পরিমাণ একদম ফ্রেশ ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, তাহলেই তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু শীতের সবজি দিয়ে মাছের ঝোল। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।